বাংলাদেশে ওয়েল স্ট্যাবলিশ কয়টা গেমিং চ্যানেল আছে? গুগল চেক করে দেখলাম টপ নাম্বারে থাকা দশটা গেমিং চ্যানেলের বেশিরভাগই বিলুপ্ত অথবা ডেড। কন্টিনিউটি আর কন্টেন্টে ভেরিয়েশনের অভাবে ভিউয়ার্সদের চ্যানেলগুলো থেকে যেমন ইন্টারেস্ট চলে গেছে, তেমনই ফেড আপ হয়ে এই চ্যানেলগুলোর ক্রিয়েটররাও নিজেদের জায়গা ছেড়ে দিয়েছে। আমাদের দেশের গেমিং কমিউনিটির জন্য অনেক বড় একটা প্রবলেম হচ্ছে কন্টিনিউটি মেনটেন করা। আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের যেমন বুঝতে হবে যে সিমিলার একই টাইপ কন্টেন্ট ভিউয়ার্স সবসময় গ্রহণ করবে না, ঠিক তেমনই ভিউয়ার্সদেরও এই কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট দিতে হবে। কারণ এখানে ইলেকট্রনিক যন্ত্রপাতির যেমন ওভার প্রাইস, তেমনই এসব ব্যাপারে নেই কোনো প্রপার এডুকেশন সিস্টেম। তার উপর আমাদের দেশের বড় বড় ইউটিউব চ্যানেলগুলোতে গেমিং সেগমেন্টকে প্রমোট করা হয় না। বাইরের দেশগুলোতে বড় বড় নামকরা ইউটিউবাররাও নিজেদের চ্যানেলের পাশাপাশি একটা গেমিং চ্যানেল মেনটেন করে, যাতে তাদের সাথে ভিউয়ার্সদের এঙ্গেজমেন্ট বাড়ে। ফলে গেমিং প্রমোট হচ্ছে আর লোকজনও এন্টারটেনমেন্টের জন্য আরও একটি বড় মাধ্যম পেয়ে যাচ্ছে। বাংলাদেশের বেলায় খুব কম সংখ্যক সাকসেসফুল ইউটিউবার আছে যারা তাদের চ্যানেলের পাশাপাশি গেমিংকে প্রমোট করে বা আলাদা গেমিং চ্যানেল মেনটেন করে, যার জন্য এই ল্যাক অফ কমিউনিকেশন দিন দিন বেড়েই যাচ্ছে। একটা দেশের উন্নয়নের জন্য বা যদি গেমিং সেকশনের কথাই যদি বলি, তাহলে আরও প্রপার প্রোগ্রেশনের জন্য ইন্টারনেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। বর্তমান বিশ্বে দৈনন্দিন জীবনযাপন থেকে শুরু করে অফিস, আদালত, কলকারখানা, শিক্ষা বা ব্যবসা প্রতিষ্ঠান বলতে গেলে প্রায় প্রত্যেকটা সেক্টরের হিসাব থেকে শুরু করে প্রায় সকল কাজ ইন্টারনেট নির্ভরশীল। বাংলাদেশও এই সিস্টেমের বাইরে নয়। তো সেই ইন্টারনেটের কি অবস্থা আমাদের দেশে সেটা নিয়ে আমরা কজন ভাবি? কখনো ভেবে দেখেছো মোবাইলে ফোর জির নামে এত বাজে ইন্টারনেট স্পিড কিংবা ঢাকারও অনেক এরিয়াতে ইন্টারনেট কচ্ছপের গতিতে কেন চলে? চলো এগুলো বাদ দিলাম। ব্রডব্যান্ড সহ টোটাল ইন্টারনেট ব্যবস্থায় যদি আসি, তাহলে আমাদের দেশে ইন্টারনেটের যে দূর অবস্থা, তা দিনের পর দিন যে ভয়াবহ রূপ ধারণ করছে সেটা কি খেয়াল করেছো? মোবাইল কি ব্রডব্যান্ড দোনো সেকশনেই এদেশের গতি সামনের দিকে না বরং পিছনের দিকে যাচ্ছে। ইন্টারনেট স্পিড টেস্টার ওকলা are the daily স্টারের রিপোর্ট অনুযায়ী, যেখানে দু হাজার বাইশ সালের নভেম্বরে বাংলাদেশের ইন্টারনেট স্পিড র্যাঙ্ক ছিল একশো দুই নম্বরে, সেটা দু হাজার তেইশ সালের অক্টোবরে একশো আট নম্বরে গিয়ে দাঁড়ায়, যা বর্তমানে অর্থাৎ এ বছরের অক্টোবরে একশো এগারো নম্বরে এসে ঠেকেছে। এভাবে চলতে থাকলে হয়তো ভবিষ্যতে শেষের নাম্বারটা অর্থাৎ একশো বিয়াল্লিশ নাম্বারের জায়গাটা আমাদের দখলে চলেই আসবে। অথচ পার্শ্ববর্তী দেশ ভারত আর নেপালের কথা যদি আসি, তাহলে ভারত বর্তমানে ইন্টারনেট সেবায় উননব্বইতম আর নেপাল সাতাশিতম জায়গা রয়েছে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ইন্টারনেট স্পিড এই টপিক্সের সাথে কিভাবে ম্যাটার করে? উত্তর হচ্ছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ম্যাটার করে। পিসিতে একটা জিটিএ গেম ডাউনলোড করতে যাও, কচ্ছপের গতিতে একশো বিশ জিবি নামানোর সময় বুঝতে পারবা আসলে কতটা ভয়াবহ আমাদের নেট ব্যবস্থা। তার মধ্যে স্ট্রিমিং এর সময় হাজারো বাফারিং এবং কানেকশন লস্টের সমস্যা তো বোনাস হিসেবে থাকছে। যারা লাইভ স্ট্রিমিং করে অভ্যস্ত তারা এই পেন ভালো ফিল করতে পারবে। আমাদের দেশে দিন দিন ইন্টারনেটের দাম বাড়ছে, কিন্তু তার গতি বাড়ছে না। আর এর জন্য যে শুধু গেমার্সদের প্রবলেম ফেস করতে হয় তাও কিন্তু না। কোনো ডেভেলপার যদি একটা গেম ডিজাইন বা ক্রিয়েট করতে যায়, তাহলে তার হাজার রকম রিসোর্সের দরকার পড়ে, যা তাকে অনলাইন থেকে কালেক্ট করতে হয়। প্রপার স্পিড না থাকলে সেই ডেভেলপারের কাজেও যথেষ্ট হ্যাম্পার হয়।
এতক্ষণ যা বললাম তা বর্তমান প্রেক্ষাপটে এদেশের টেকনোলজি আর গেমিং সাইডের চলমান করুণ দুর্দশার সর্বপ্রধান সব কারণ। এর সমাধান আমাদের সাধারণ জনগণের হাতে নেই। এটার সমাধান শুধুমাত্র দেশের সরকার দ্বারাই সম্ভব। একটা ভালো সরকার সবার আগে জনগণের সহজ জীবনযাপন নিশ্চিত করবে আর দেশকে, দেশের নতুন প্রজন্মকে উন্নত করার জন্য টেকনোলজিতে আপগ্রেডেশন নিয়ে আসবে। টেক রিলেটেড পণ্যের দাম সহজলভ্য করে দেবে, যেটা আমাদের সাথে এখন পর্যন্ত ঘটে চলেছে সম্পূর্ণ উল্টোটা। কাজেই যে অরাজকতার কবলে দেশের টেকনোলজি মার্কেট জর্জরিত, সেই সিস্টেমের ইমিডিয়েট পরিবর্তন করাটা এখন সময়ের সর্বপ্রধান দাবি। বর্তমান সময় গোটা বিশ্বে তিন বিলিয়নের উপরে অ্যাক্টিভ গেম চালু আছে। তিন দশমিক তিন বিলিয়ন গ্লোবাল গেমারের সংখ্যা ছাড়িয়েছে এবং এই নম্বর প্রতিদিন বাড়ছে। শুধু বাচ্চারাই না, বড়রাও গেমিংকে একটা ভালো এন্টারটেনমেন্টের মাধ্যম হিসেবে নিয়ে থাকে। এত বড় একটা ইন্ডাস্ট্রিকে আমাদের দেশে অবমূল্যায়ন করা হয় এক অশিক্ষিত আর লোভী সরকারের ভ্যাটের ক্ষুধা আর সো কল্ড মিডিয়ার গেমিং ইন্ডাস্ট্রি নিয়ে সংকীর্ণ নলেজ এবং অবহেলার কারণে আজ বিশ্বের সবচাইতে সাকসেসফুল ইন্ডাস্ট্রি বাংলাদেশে একটা ওয়েস্ট অফ টাইম ছাড়া আর কিছুই না। দিন শেষে একটা প্রশ্নই থেকে যাচ্ছে, বাংলাদেশে গেমিং ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কি? উত্তর সম্ভাবনাময়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গেমিং এর ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেড। তারা দুনিয়া দেখছে, কোথায় কি হচ্ছে তা জানতে পারছে। তাছাড়া মোবাইল গেমিং এর পাশাপাশি কম্পিউটার আর কনসোল গেমারদের সংখ্যা তুলনামূলকভাবে গত দুই বছরে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, আর এই সংখ্যা আরও বাড়বে। দরকার আমাদের প্রপার গাইডলাইন আর ইকুইপমেন্টের। অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই এই একটা সাইট থেকে অনেক বড় সংখ্যায় বেকার সমস্যার সমাধান করতে পারে। গেমিং ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যত প্ল্যাটফর্ম আছে, যেমন coding, graphics, video editing, audio editing, three D, two D, V F X, C G I, acting, voice dubbing, direction, writing, etcetera etcetera, মানে যতগুলো প্ল্যাটফর্ম আছে এই একটা ইন্ডাস্ট্রি চালানোর জন্য তত অন্য কোনো ফিল্ড চালানোর জন্য দরকার পড়ে না। তো বুঝতে পারছো কতগুলো সেক্টরে কর্মসংস্থান করা সম্ভব। তার উপর ভালো মানের গেম তৈরি করতে পারলে বিশ্ববাজারে যেমন এর মোটা অঙ্কের রেভিনিউ পাওয়া যাবে, তেমনই গেমকে সুন্দরভাবে স্ট্রিমিং করতে পারলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিউয়ার্সদের অ্যাটেনশন গ্র্যাব করা যাবে আর সেখান থেকে যথেষ্ট আর্ন করা যাবে, করা যাবে বেকার সমস্যার একটা এফেক্টিভ সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। দেখো, আমার কোনো কন্টেন্টে আমি তোমাদের লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে বলি না, এটা সম্পূর্ণই তোমাদের ইচ্ছার উপর আমি ছেড়ে দিই। কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে বলবো, যদি তোমাদের মনে হয় এখানে যা যা বললাম সেগুলোর ভিত্তি আছে, মিনিং আছে, তাহলে ভিডিওটি অন্তত শেয়ার করো। বেকার সমস্যা আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা, একে দূর করতে যার যে সাজেশন আছে সেগুলো তুলে ধরো। আমার দিক থেকে আমি তুলে ধরলাম। আওয়াজ জায়গা মতো পৌঁছানোর ক্ষমতাটা তোমাদের হাতে, তাই যদি পারো ভিডিওটি ছড়িয়ে দাও। আল্লাহ হাফেজ।